সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো আমি সুমিত্রা, আমার এস ফ্যামিলিতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। তো আজকে সকাল সকাল মেয়ে ঘর ঝাড় দিচ্ছে। আজকে উঠতে একটু বেলা হয়ে গেছে। তো কালকে না আমাদের হচ্ছে আমার জায়ের বাচ্চা হয়, হসপিটালে নিয়ে গেছে। তো ওর বাবা মানে মানুর বাবা তো ওখানেই আছে হসপিটালেই। তো রাত জেগে গেছে, যেহেতু বাড়িতে নেই, একা একা আমাকে সব কাজ করতে হবে। একা সকালবেলা টাইমটা না সামলে উঠতে পারি না, তার জন্য ও একটু হেল্প করে দেয় আমাকে। তো আজকে মানু উঠে গেছে, তো বাবা যেহেতু বাড়িতে নেই তাই ওই আজকে হেল্প করছে আমাকে। তো সকালবেলা ও ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছে, আর আমি এদিকে বাসনগুলো তো রাতেই মেজে রেখে দিয়েছিলাম, সেগুলোকে গুছিয়ে রাখছি ঠিক করে। আর বালতিটা শুধু থাকে মাজতে, সেটাই মেজে নিচ্ছি, মেজে জল ভরে নেব। আর ভাতের হাঁড়িটাও মেজে নিয়েছি। এই ভাতের হাঁড়ি আর জলের বালতিটাই থাকে, এই দুটো আমি সকালে মাজি। আর রান্নাঘরটাও লেপে নিয়েছি আগেই, তাই তো জল নিয়ে নিলাম। তো বালতিটাতেও জল নিয়ে নিলাম। এখানে উনুনেই রান্না করে নেবো, সেই জন্য এখানেই জলটা নিয়ে আসলাম। তো আমি না তারপরে কাঁকরোল কেটে নিয়েছি, গাছ থেকে কয়েকটা কাঁকরোল পেরেছিলাম, তো সে কটাই আলু দিয়ে ভাজা করে নেব। আর এই চালগুলো ছিল, চালগুলো অনেক দিন হয়ে গেল, তাই একটু কেমন জানি হয়ে গেছে, তাই ভাবলাম যে চালগুলো ঝেড়ে নিই। তো কালকে আমার যে যা, সে ভালোই ছিল, তো হঠাৎ করে ওর এমন হয়, তো রাত্রে বাচ্চাটা হয়, হয়ে যাওয়ার পরে বাচ্চা মা দুজনেই খুব অসুস্থ, তো দুজনেকে আইসিইউতে রাখা হয়েছে। এখন জানি না কবে ছুটি দেওয়া হবে ওদেরকে, তো পরে জানানো হবে তোমাদেরকে। তো বলা যায় না, দেখো কখন মানুষের কী হয়, ভালোই তো ছিল। তারপরে আমি চালগুলো ঝেড়ে নিলাম, ঝেড়ে নিয়ে রান্না বসিয়ে দেবো।
তো বাইরে দেখো ওই ডাকছে, পাখি ডাকছে অনেক। আমি আজকে ভোরবেলা উঠে গেছি, উঠে ভোরবেলায় ভাবলাম ভয়েসটা দিয়ে নিই, ঠান্ডা ঠান্ডা ছাদে চলে এসেছি তো ছাদে একটু হাঁটাহাঁটি করবো ভাবলাম, তাই আমি ভয়েসটাও দিয়ে নিই। তো হচ্ছে ভোরবেলা অত লোকজন তো থাকে না। তারপর আমার রান্না হয়ে গেছিলো, ভাত ডাল আর কাঁকরোল ভাজা করেছিলাম। তবে দুপুরবেলা ডিউটি চলে যাই, দুপুরবেলা না সরি দুপুরবেলা ডিউটি থেকে আসি আর কি, সকালে ডিউটি গেছিলাম। তো এসে তখন তো মাজা ছিল একটা প্যাকেট, সেটা খেয়ে নিলাম। তারপরে দুপুরবেলা আমি অনেক ঘুমিয়েছি, কেননা তার আগের দিন যেহেতু আমার যাকে নিয়ে যাওয়া হয়েছিল হসপিটালে, তো আমার ঘুম টুম ঠিক হয়নি, আমার কেন কারোরই হয়নি। তো তারপরে দেখো না আমাদের মুরগিটা সন্ধ্যেবেলা এ না কিছুতেই ঘরে ঢুকতেই চায় না, ওর বাক্সের ভিতরে ঢুকতে চায় না, তো জোর করে দেখো না খাটের নিচে লুকিয়ে আছে ও। তাই সন্ধ্যেবেলা আমি স্নান করলাম, স্নান করে ভাবলাম কিছু খাই, তো তখন বিস্কুট খেলাম, আমি মানুও খেলো আর আমিও খেলাম একটা করে। তবুও আমার মনে হচ্ছিলো কি যে পেটটা ভরছে না, স্নান করলে না, যখনই স্নান করি স্নান করার পরে কিছু খেতে ইচ্ছা হয়। তো বিস্কুট খেলাম, খাওয়ার পরে আর ওর বাবা তো রাত্রেবেলায় নিয়ে গেছিলো আমার যাকে, তারপরে আবার দুপুরবেলা বাড়ি চলে এসছে, এসে আবার ডিউটি গেছে ও। তো আমরা মা আর মেয়ে দুজনে খাচ্ছিলাম আর গল্প করছিলাম, ও পড়তে বসছিলো সেগুলোই গল্প করছিলাম যে কেমন কী পড়াশোনা হচ্ছে কি জিজ্ঞেস করছিলাম। তারপরে আমার তখন ভাবলাম কি যে বিস্কুটটা খাওয়ার পরে ভাবলাম যে একটা আম খেয়ে নিই, তা আম ছিল ঘরে। তারপরে আমি আমটা খাচ্ছিলাম আর ওর বাবা চলে এসেছে ডিউটি থেকে, তাই মেয়েকে বলছিলাম যে দরজাটা খুলে দে, তো দরজাটা ও তখন খুলে দিল। আর আমি এদিকে আম খাচ্ছিলাম আর ও তখন ভিডিও করছে, বলে কি দাঁড়াও তুমি খাচ্ছ, তোমার খাওয়াটা ভিডিও করবো। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। এখানে বিদায় নিচ্ছি।